মা, ইউটিউবে ভিডিও করব?
হ্যাঁ।
জীবনে এই প্রথমবারের মতো আমি অন্য একটি জগতে পা রাখতে চলেছি। চেষ্টা করব আপনাদের মনের কাছাকাছি পৌঁছানোর। এটা আমার আবেগের স্বপ্নের যাত্রাপথ। আপনাদের সমর্থন পেলে এই অনন্ত যাত্রায় নিজেকে ধন্য মনে করব।
Hello guys, this is my first vlog. আমি দুর্লভ, হাওড়া জেলা থেকে বিলং করি। এটা আমার প্রথম ভ্লগ। একটু ভয়ও হচ্ছে, নার্ভাসও লাগছে, কারণ প্রথম ভ্লগ তো। আমি জানি প্রথম ব্লগেই আপনাদের আমি মন জিতে নিতে পারবো না। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিওর মাধ্যমে আমি ঠিক আপনাদের মন জিতে নেব। আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। সময় খুব কম পাই বন্ধুরা, সময় খুব কম পাওয়ার জন্য ব্লগ শ্যুট করতে পারি না। ব্লগটা আমি ভালোবেসেই করি। আমি নতুন নতুন অনেক ভিডিও দেবো আপনাদের। আপনাদের টাইম পাসের জন্য দারুণ প্ল্যাটফর্মে আপনারা এসেছেন। আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এটা একটা পাশে খাল চলে গেছে বাড়ি, এখান থেকে কিছুটা দূরে আমার বাড়ি। চলুন অন্য একটা লোকেশানে যাই, যেতে যেতে আবার কথা হবে। আমিও আপনাদের সাথে কিছুটা ক্লোজ হতে পারবো আরও। চলুন অন্য একটা লোকেশানে যাই।
আজ অনেক দিন পর এরকম সুন্দর আবহাওয়া দেখতে পেলাম, দারুণ দারুণ। এই গাড়িটা কিনেছিলাম বন্ধু 2021 সালে, তারপর থেকে গাড়ি বিশেষভাবে চালানো আর হয় না, গাড়ি বাড়িতেই থাকে। আমার কর্মজগতের পরিস্থিতি, কর্মজগতের ধরন একটু আলাদা, সময় পাওয়া যায় না ঠিকমতো। অন্য একটা আমার প্যাশন প্লাস গাড়ি আছে, সেটা নিয়েই যাওয়া আসা করি, বাড়িতেই গাড়িটা পড়ে থাকে। এখনও পর্যন্ত আজ 4 বছর 4.5 বছর হয়ে গেল গাড়িটার বয়স। গাড়ি নতুন অবস্থাতেই এখনও আছে, এখনও 9,913 কিলোমিটার চলেছে, মানে 10,000 কিলোমিটারও এখনও কমপ্লিট হয় না এই গাড়িটা। তো একটা ঝোঁকের মাথায় তখন কিনে ফেলেছিলাম আর কি, ওই চলছে এইভাবেই।
প্রচুর গাড়ি যাচ্ছে এখানে, গাড়ির আওয়াজ হয়তো শোনা যাবে না ঠিক মতো। আবার এইখানে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো গল্প নিয়ে আগামী দিনে আবার দেখা হবে। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।